আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তেরে পাগল বানায়া কই রইলা রে, ভক্তেরে পাগল বানায়া কই রইলা রে। আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তেরে পাগল বানায়া।
ঠিকই তো হয়েছে, ঠিকই তো আছে, ঠিকই তো আছে। ওরা ব্যবসা করবো না, 1 লাখ টাকা তো কমই হয়ে গেছে গা। এত ডিমান্ড আছে, খানার আসলে কমই হয়ে গেছে গা। এখন রাত বাজে অলমোস্ট 10টা, আরো 4 ঘন্টা আমাদেরকে এভাবে জ্বালাবে। তো এই কারণেই তাদের জন্য আরেকটা ভিডিও। তো দেখতে দেখতে আরেকটি আসতেছে, তো আসুক, তারপরে তাদেরকেও একটু আপনাদেরকে দেখিয়ে দেব। বলতে আরেকটা হাজির। বিদায় দেওয়ার সাথে সাথে আরেকটা।
ওরে বাবা, এটাই দেখা যায় চারটা মেয়ে। ভালো, অনেক ভালো। সারাদিন জ্বালিয়েছে, এখন রাতেও জ্বালাচ্ছে। আপনারাই বলুন, এই জ্বালার শেষ কোথায়?